প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে ঈদ মোবারক। যে দীর্ঘদিন ধরে এই দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর একটি অংশ, রাজনীতিবিদ, এখানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, তারাও দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। আমরাও বলে আসছিলাম যে বিষয়টি, এবং সবার আগে ধন্যবাদ জানাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহ যেসব বিচারকরা সেখানে আছেন, সে সাথে সরকারকেও ধন্যবাদ জানাইতে চাই যে সেনাবাহিনীর ১৫ জনকে পিছমোড়া দিয়ে তারপরে এই ইয়াতে নিয়ে যাওয়ার জন্য, আজকে ট্রাইব্যুনালে হাজির করানোর জন্য। আপনারা জানেন যে তাদেরকে ট্রাইব্যুনালে শুনানির পর গারদে পাঠানো হয়েছিল। সেখান থেকে তাদের বিশেষ জেল, যেটা ওয়াকারের পালিত স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, সে হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে আপনারা দেখেছেন যে বিশেষ জেল, সাব জেল সেটা গঠন করেছে। সেই সাথে আমরা এই অনুষ্ঠানে আসার আগে আমাদের ব্যারিস্টার ফখরুল ভাই বলছিলেন যে নতুন একটি গাড়ি দেখেছেন আজকে, যে গাড়িতে করে তাদেরকে আনা হয়েছে। তো শীতাতপ নিয়ন্ত্রিত এই গাড়িতে করে আনা হলো। আমরা আজকে প্রাপ্তি যেমন আছে, এই প্রাপ্তির পাশাপাশি ওয়াকারের শয়তানি যে এখনো বন্ধ হয় নাই সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। আমরা ব্রিগেডিয়ার হাসান নাসের আপনাকে দিয়ে শুরু করি। কেমন দেখলেন আপনাদের সেনাবাহিনীর ১৫ জনকে? এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এই ধরনের ঘটনা ঘটলো। প্রত্যাশা, প্রাপ্তি, ভালো লাগা, আরো চাওয়া কি কি বাকি আছে?
ধন্যবাদ ইলিয়াস ভাই এবং আমার সাথে সমালোচকবৃন্দ এবং দর্শকবৃন্দ যারা দেখছেন। এটা নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা, দুঃখজনক, লজ্জাজনক ঘটনা এবং আমাদের সশস্ত্র বাহিনীর জন্য দায় মুক্তি বা কলঙ্ক মুক্তির একটা প্রচেষ্টার দিন হিসেবে আমরা মনে করছি। যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে অনেক ধরনের অপপ্রচারের অবসান ঘটেছে আজকে। যে সেনা সদস্যদেরকে বিচার সেনা সামরিক বাহিনীর কোর্টে কেন হবে না, কেন এটা আইসিটিতে আসবে, এই নিয়ে তর্ক বিতর্ক এবং তাদেরকে সেনা হেফাজতে রেখে বিচার করা হবে, বিভিন্ন রকম তর্ক বিতর্কর পরে যেটা হলো, আমি মনে করি এটা একটা বিশেষ ব্যবস্থায় সিদ্ধান্তটা হয়েছে যেটা ক্ষণস্থায়ী হওয়া উচিত, যেটা স্থায়ী হওয়া উচিত না। এরা যদি কোনো রাষ্ট্রীয় কাজে অপরাধী হতো, যে দায়িত্ব পালনে, রাষ্ট্রীয় দায়িত্ব পালনে এই ধরনের কোনো, যেরকম আমি উদাহরণ হিসেবে বলতে পারি, এনএসআই অতীতে এনএসআই ডিজি, ডিজিএফআই ডাইরেক্টর, তাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব পালনের বিভিন্ন ঘটনায় অপরাধী করে বিচার করা হয়, তাদেরকে নর্মালি কয়েদি হিসেবে ট্রিট করে জেলে আদালতে আনা নেওয়া করা হয় এবং জেলখানাতেও স্বাভাবিকভাবে তাদেরকে রাখা হয় কোনো রকম ক্লাস ছাড়া। এই পরিপ্রেক্ষিতে যে অপরাধে এই 15 জন অফিসারকে দায়ী করা হয়েছে, মানবতার বিরুদ্ধে অপরাধ, সুতরাং এবং এটা সামরিক আইনের কোনো ধারায় বিচারের কোনো সুযোগ নাই। এই অপরাধটা তারা করেছে র্যাবে এবং ডিজিএফআই বা এনএসআই বা সেনাবাহিনীর বাইরে দায়িত্ব পালনকালে এবং মানবতার বিরুদ্ধে অপরাধ, এবং এটার মামলা ফাইল হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল কোর্ট, যেটা অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা বা পর্বত মানে ইয়ে কোর্ট বা সশস্ত্র বাহিনীর কোর্টের উপরে অবস্থান করে। সেই আদালতের দায়েরকৃত ওয়ারেন্টের আসামিদেরকে হাজির করতে সেনা কর্তৃপক্ষ আমি মনে করি একেবারে শেষ দিনে শেষ সময় এনে হাজির করেছে, যেটা উচিত ছিল না। সে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টের যে পরিবর্তন নিয়েও যে প্রশ্ন করা হচ্ছে সেটাও আমি অবান্তর মনে করছি। অতীতেও এই আইনের বিভিন্ন ব্যত্যয় ঘটনা হয়েছে, বিভিন্ন সময় পরিবর্তন করা হয়েছে। আইসিটির অ্যাক্টে যেটা হয়েছে, যেটা বলা যায় বিচারের নামে অবিচার, সে ধরনের কিছু হবে না বলেই এই আইনকে মানে সঠিকভাবে আন্তর্জাতিক মান যাতে হয় সেই জন্যে একজন ইন্টারন্যাশনাল কনসালটেন্ট লয়ারকে রীতিমতন আইসিটিতে রেখে তার অ্যাডভাইসে কাজটা করা হচ্ছে, যেটা আইসিটির আইনটাকে যেন সুষ্ঠুভাবে প্রয়োগ হয়। সেই পরিপ্রেক্ষিতে দায়েরকৃত ওয়ারেন্ট আমি মনে করি এটা সঠিক হয়েছে এবং তাদেরকে অন্যান্য যে কোনো ক্রিমিনালের মতন হাজির করলে সেটা স্বাভাবিক ছিল। এসি বাসে যেটা অলরেডি আলাপ হয়েছে, এটা স্বাভাবিক কোনো বিষয় নয়। এই বিশেষ ধরনের একটাই বাংলাদেশে একটাই বাস আমাদের নজরে আসছে, আর যেন এরকম বাস আমরা না দেখি বা অন্যান্য সকল আসামিদের মতনই যেন তাদেরকে ট্রিট করা হয়। এবং ক্যান্টনমেন্টে যেটা সাবজেল করে রাখা হয়েছে, আমি জানি না আরো যে বিচার কার্যক্রম চলছে সেখানে যদি নতুন কোনো আসামি হয়, সবাইকে ক্যান্টনমেন্টে এই সাবজেলে এই সীমিত এই বিল্ডিং এর কয়েকটা রুমে রাখা সম্ভব কিনা, তখন তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে, এই বিষয়গুলো আমি মনে করি আর বাংলাদেশের একটা স্ট্যান্ডার্ড রুলের আওতায় থাকা উচিত সবকিছু, এবং সবার জন্য যে আইন সমান, বিচার সমান, সেটাই প্রমাণ করা উচিত। কারণ আমরা জেলখানায় ইতিমধ্যে বিচারাধীন আসামি হিসেবে প্রধান বিচারপতিকে পেয়েছি এবং প্রধান নির্বাচন কমিশনার আছেন, মন্ত্রীরা আছেন, এমপিরা আছেন, আইজিপিরা আছেন, সেক্রেটারিজ আছেন। তাদেরকেও যেভাবে বিচার প্রতিদিন আদালতে হাজির করা হয় একইভাবে আমি মনে করি হাজির করা উচিত অন্য যে কোনো নাগরিকের মতো। আমি মনে করি যে যেটা শুরু হয়েছে এটা গ্রহণযোগ্য, তবে মোটেও সুষ্ঠু না, সঠিক না। তবে কোন অবস্থাতেই সেনাবাহিনীর কোনো সুযোগ ছিল না এদেরকে এই ট্রাইব্যুনালে হাজির না করার। আমি মনে করি যে সমস্ত প্ররোচনা ছিল, প্রভোকেশন ছিল, এগুলাকে ওভারকাম করে সেনাবাহিনী প্রধান সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আরো দ্রুত হস্তক্ষেপ করলে আরো বেশি ভালো হতো।
আপা।
ধন্যবাদ।
জি, ব্যারিস্টার ফখরুল ইসলাম স্যার, আপনার এইখানে আইনের কোনো ব্যত্যয় বলবো না, মানে পার্সিয়ালিটি দেখছেন কিনা আইন প্রয়োগের?
জি। আমি